খুচরো নিয়ে বচসার জেরে বাস পরিচালকের হাতে আক্রান্ত হলেন তরুণী যাত্রী জানা গিয়েছে শুক্রবার সকালে বারাসাত ব্যারাকপুর গ্রামে একাশি নম্বর রুটের একটি বাসে দেবপুকুর থেকে উঠেছিলেন ভাগ্যশ্রী বিশ্বাস নামের এক তরুণী কিন্তু খুচরো নিয়ে বাস পরিচালকের সঙ্গে বতসায় জড়িয়ে পড়েন ওই তরুণী অভিযোগ বতসা চলাকালীন তাকে হেনস্থা করেন বাস পরিচালক আক্রান্ত তরুণীর অভিযোগ ওয়ার্ল্ডলেস মোর পেরোতেই তিনি বাস পরিচালককে একশো টাকার একটি নোট দেন কিন্তু বাস পরিচালক তাকে খুচরো পয়সা দিতে বলেন খুচরো নিয়ে বাসের মধ্যে দুপক্ষের মধ্যে তুমুল বচসা বেঁধে যায় আক্রান্তের আরও অভিযোগ বচসা চলাকালীন বাস পরিচালক তাকে গালি গালাজ করেন গালাগালির প্রতিবাদ করলে বাস পরিচালক তার ডান দিকের গালে সপাটে ঘুষি মারেন এরপর উনি ব্যারাকপুর স্টেশন স্টপেজে নেমে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা করান হাসপাতাল থেকে বেরিয়ে টিটাগড় থানায় গিয়ে তিনি অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে টিটাগড় থানার পুলিশ অ্যাকচুয়ালি আমি মোহনপুর দেবপুকুর থেকে বাসে উঠেছিলাম এই চার নম্বর বাসে তো এবার ওখান থেকে ওটাতে আমি ওয়ার্লেস মোড় ক্রস করেছি যখন তখন ওনাকে আমি একশো টাকা নোট দিয়েছিলাম টিকিট কাটার জন্য উনি বলছে যে আমি দিতে পারবো না ভাড়া খুশরতা খুশরতা আমার কাছে নেই কোথা থেকে দেবো তখন বলছে আমি চার দিন ধরে তোমাকে দেখছি চার দিন ধরে তোমাকে চার দিন ধরে আমি দুদিন ধরে অসুস্থ আমার জ্বর হয়েছে আমি ডিউটি জয়েন করতে পারি দুদিন ধরে বাড়ি ছিলাম তো আপনাকে চার দিন ধরে ভাড়া দিলাম কোথায় ওই ম্যাক্সিমাম ই বত্রিশ নাম যে নাম্বার আছে বাস সরকারি বাস ওই বাসে যাই না পেলে এইটটি ওয়ানে উঠি তো আমি বললাম আপনার বাসে তো আমি উঠিনি আর আপনাকে আমি প্রথম দেখছি আপনাদের দুটো অন্য বাসে উঠেছি তো বলাতে তখন বলছে না তো আমার মুখ চিনি ওই করতে একটুখানি আর্গুমেন্ট হচ্ছিল কারণ তাহলে বাস টিকিট না নিলে আমার কিছু করার নেই আমি তো দিতে পারবো না তখন বলছে যা যা এরকম অনেক ভিখারীকে দান করে দিয়েছি ওই বলাতে আমি না কাকে বলছে তোর বাবাকে বলছি যেই আমি বলেছে আমি তখন উঠে দাঁড়িয়েছি এরকম মুখটা সামলে কথা বলুন আমি আঙুলটা তুলেছি ওনার দিকে ফট করে আমার মুখের মধ্যে একটা থাপ্পন হয়েছে মারাতে আমি ওনার কলারটা তখন ধরেছি আমাকে তো নিজের সেলফ ডিফেন্সের জন্য এটুকুনি করতে হবে তো ওনার তো একটা ছেলে মানুষ তো মেয়ে মানুষের গায়ে হাত পাবলিক তো উনি আমার কলারটা যেই ধরেছে চোখের মধ্যে আমার দুটো চোখ সকাল তারপরে খুলতে পারছিলাম না চোখ দিয়ে জল পড়ছিল যেই আমি তারপরে বাস আমার একটা ভুল হয়েছে যে ওনাকে যে ওখানে আমি বাস থেকে নামানো হয়নি কারণ চলন্ত বাসের মধ্যে বাস ড্রাইভার পর্যন্ত বলছে এ কি তুমি মহিলার গায়ে হাত দিচ্ছে বাস ইয়ে ড্রাইভার স্টারিং ছেড়ে দিয়ে বাস আমাকে বলছে তারপরে উনি কোনো রিয়াকশান নেই বাস নিয়ে সোজা বেরিয়ে গেল টানা নিয়ে আমার ব্যাকু স্টেশন এলো আমার দরকার ছিল কাজে আমার আমাকে কাজে যেতে হতো কারণ একটা চাবি ছিল আমার কাছে আমার অফিসে থানা অভিযোগ করেছে মেডিকেল মেডিকেল করেছি আমি গিয়ে ভারতপুর থেকে হেমাদ্রী সকাল রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন